কি রোদ এগারোটার সময়, এই যে খুব রোদ উঠেছে। যাই হোক, গুড মর্নিং সকলকে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে অনেক কিছু আছে। আজকে একটা বন্ধু বান্ধবীর মেয়ের বিয়ে, সেখানেই যাব বিকালে। সারাদিন কি হচ্ছে সব শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে সকালে চিড়ের পোলাও বানাবো, তাই গাছের একটু কারি পাতা নিয়ে যাই। কারি পাতাটা দিলে ভালো লাগে বেশ। এটাকে ভিজিয়ে রাখলাম। এই সবজিগুলো কাটা আছে, গাজর, ক্যাপসিকাম, আর একটু আলুও দিব, আর কিশমিশ দিয়ে দিলাম সবজিগুলো। শিমলা মির্চটা পরে দেবো, না তো একদম কেমন হয়ে যায়। চিড়ের পোলাও করা সব থেকে ইজি। সবজিগুলো হয়ে যাবে, চিড়ের পোলাও রেডি। এই যে খেতে এসো, চিড়ের পোলাও রেডি। ঠিক আছে, চিড়ের পোলাও ভালো হয়েছে। লাঞ্চে ফুলকপির তরকারি, টক ডাল আর আছে টক ডাল আছে আর শুক্তো। আজকে অনেকদিন পর আলু পোস্ত বানালাম দুপুরের লাঞ্চে। আর ওই বান্ধবীর মেয়ের বিয়েতে কি শাড়ি পরছি পরবো দেখাচ্ছি। শাড়িটা পরবো জামেবার। রেডি হয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। রেডি হয়ে গেলাম, এখন সব বেরোবো, সবাই একসঙ্গেই বন্ধুরা মিলে যাচ্ছি। আসছি। চলো, ওইখানে প্রতিভাকে তুলে ওই জি ব্লক দিয়ে চলো, তিন নম্বর গেটকে সামনে খাড়া হয়ে যাও, অন্দর মাঝ যাও। প্রতিভা, হ্যাঁ, ওই না না ওই ফিফটি টু পকেটের তিন নম্বর।
বাইরে থেকে তুলছি তো, আমরা কোথায় যাবো?
এই তো দাঁড়া,
কি জানি কিরকম ফটো তুলছে আমাদের তো।
বিয়ে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে বেঙ্গলি সাউথ ইন্ডিয়ান বিয়ে, বাঙালি মেয়ে আর ছেলে সাউথ ইন্ডিয়ান কেরালার।
ওপার করো, ওপার করো।
মেয়েকে ছাদনা তলায় নিয়ে যাচ্ছে কেমন করে, ওপরে একটা কি মানে ছাতা টাইপেরই। আজকাল অনেকের বিয়েতে, বাঙালি বিয়েতেও দেখছি এগুলো, এই এইটা মাথার উপর দিয়ে নিয়ে যায়। এখানে সব আমাদের গানের গ্রুপের বান্ধবীরা সব এখানে এখন স্টার্টার এইসব খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমরা সব স্টার্টার নিয়ে সব বসেছি, অনেক রকম স্টার্টারই ছিল। আমরা গল্প করতে করতে নানা রকমের স্টার্টার খাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। সাউথ ইন্ডিয়ান মিউজিশিয়ানরা সব বসেছে, ওদের সব নানা রকম ইনস্ট্রুমেন্ট নিয়ে খুব সুন্দর এগুলো সব মিউজিক বাজাচ্ছে। এটা ছাদনাতলা, ছেলে বর বসে আছে। যে জায়গাটায় বিয়ে হয়েছে এই ব্যাঙ্কোয়েট হলের নাম গ্র্যান্ড ড্রিমস, খুব সুন্দর। এদের আরও সব দিল্লিতে আরও অনেক জায়গায় এদের ব্রাঞ্চ আছে।
ওখানেই দিয়ে দিই। হ্যাঁ, ওখানেই পাশ দিয়ে।
বিয়ে হয়ে গেল, এখন আমরা মেন ফুডের ওখানে চলে এসেছি। এখন রাত্রিও হয়ে গেছে, এখন খাবার দাবার খেয়ে বাড়ি চলে যাব। এখানে আছে নানা রকমের ফ্রুটস, তারপরে স্যালাড, প্রচুর নানা রকম আইটেম ছিল খাবারে, মেন ফুডে। তারপরে এখানে হচ্ছে পিৎজা, রাইস, বিরিয়ানি, তারপরে এই যে বিরিয়ানি, তারপরে মাটন, ভেজ আইটেমে ভেজ বিরিয়ানি ছিল, তারপরে পনির, প্রচুর আইটেম ছিল। আমি আর অনেক কিছুর নাম জানি না। বাঙালি, সাউথ ইন্ডিয়ান স্টাইলেও অনেক খাবার ছিল, অনেক আইটেম।
আমরা সব খাবার নিয়ে বসে গেলাম, সব আরও সব বান্ধবীরা মিলে একসঙ্গে খাচ্ছি, খেয়ে টেয়ে। বাচ্চা দুটো টুইন, কি সুন্দর আইসক্রিম খাচ্ছে বসে বসে।
আর মিষ্টির আইটেমও প্রচুর ছিল, আনারসের হালুয়া, তারপরে আরও সব কত রকমের যে মিষ্টি ছিল, রসমালাই, তা গোলাপ জামুন, জিলিপি, প্রচুর মিষ্টি ছিল, প্রচুর রকমের কেক সবই ছিল। এই যে রসমালাই, আর এটা হচ্ছে আনারসের হালুয়া, দারুণ টেস্টি, খুব ভালো খেতে এই আনারসের হালুয়াটা। আমি এই প্রথম খেলাম। গোলাপ জামুন।
সকালে স্নান পুজো করে আবার আপনাদের সামনে চলে এসেছি। কালকে অনেক রাত্রির হয়ে গেছিলো আসতে, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। যাই হোক, আজকে অক্ষয় তৃতীয়া, এই পুজো টুজো দিয়ে আবার আপনাদের সামনে এলাম। খুব ভালো কাটলো কালকে বা বান্ধবীর মেয়ের বিয়েতে খুব হইচই করেছি, আনন্দ। যাই হোক, আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।